ওলামায়ে কেরাম কথা শুনে রাখেন, এদেশে আমরা ভাড়াটিয়া হিসেবে থাকি না, এদেশের মালিকানা সূত্রে আমরা বসবাস করি। আমার এই কথা শুনে একটা গল্প মনে পড়ে গেল। কয়েকদিন আগে এই যে জিঞ্জিরায় ওই কেরানীগঞ্জের এক মসজিদের ইমাম একদিন এসে আমাকে বলতেছে যে হুজুর, আমার এক মুসল্লি আছে, একদিন এসে আমারে কয় কি, আপনার কথা আগে তো আপনার নাম শুনে নাই, এই গত এক দেড় মাস মামুনুল হক মামুনুল হক খুব শুনতেছে। তো আইসা আমাকে বলতেছে যে মামুনুল হক সাহেব এমন ভাবে কথা কয় মনে হয় যে দেশটা ওনাদের, খুব একটা অভিযোগ নিয়ে। তো লোকটা ওই ইমাম সাহেব বলল যে দেশটা ওনাদের মনে হয় ওনার কথায় না? কয় হ্যাঁ, মনে হয় যে দেশটা ওনাদেরই। কয় আপনি মামুন সাহেবের পুরা বয়ান শুনছেন? কয় না, দুই চারটা কথা শুনি, এমন গরম গরম কথা বলে মনে হয় দেশটা ওনাদের। কয় তাহলে এক কাজ করেন, মামুন সাহেবের একটা বয়ান আছে, একটা আলোচনা আছে, উপমহাদেশের স্বাধীনতা যুদ্ধে আলেম সমাজের ভূমিকা, এই আলোচনাটা শুনবেন দেড় ঘন্টার। দেড় ঘন্টা আলোচনা কষ্ট করে শুনছে লোকটা, কোনোদিন আলেম আমাদের ওয়াজটা শুনে না, আর আমার ওয়াজ তো শুনেই না। তো দেড় ঘন্টার ওয়াজ শুনছে, আমার ওই দেড় ঘন্টার ওয়াজের মধ্যে ইতিহাস ছিল সোয়া দুইশো বছরের ইতিহাস। আমার ওই দেড় ঘন্টার আলোচনা ইতিহাস ছিল যখন গোটা ভারতবর্ষকে ইংরেজরা গোলামীর জিঞ্জিরে আবদ্ধ করেছিল, সেই ইংরেজদের নাক পাশ থেকে বন্দিত্ব থেকে মুক্ত করবার জন্য সর্বপ্রথম যেই আলেমের অগ্নিঝরা কণ্ঠে স্বাধীনতার ঘোষণা উচ্চারিত হয়েছিল, সেই নেতা কোন নেতা ছিলেন না, সেই ব্যক্তি কোন রাজনৈতিক নেতা নেত্রী ছিলেন না, তিনি ছিলেন একজন আলেম, তিনি ছিলেন উপমহাদেশের সর্বশ্রেষ্ঠ হাদিস বিশারদ শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, যিনি ফতোয়া দিয়েছিলেন। কি ফতোয়া? ইংরেজদের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধ করা ফরজ। ফতোয়ার মধ্য দিয়ে শুরু হয়েছিল স্বাধীনতা যুদ্ধ ইংরেজদের বিরুদ্ধে। শুরু হলো স্বাধীনতার সংগ্রাম। আঠারোশো একত্রিশ সালে বালাকোটের রণাঙ্গনে স্বাধীনতার জন্য যুদ্ধ করলেন, রক্ত দিলেন সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ হলো, শামলির রণাঙ্গনে রক্ত দিলেন হাফেজ জামিন শহীদ রহমতুল্লাহ আলাইহি। উনিশশো বিশ সালে তাহরিকে রেশমি রুমাল হলো, মাল্টার আন্দামান দ্বীপে কারাগারে বন্দী হলেন শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। উনিশশো সাতাশ সালে অসহযোগ আন্দোলনের ঘোষণা আসলো, তারকে মুওয়ালাতের ঘোষণা দিলেন শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। উনিশশো সাতচল্লিশ সালে ইংরেজদেরকে বিতাড়িত করে ভারতবর্ষকে মুক্ত আর স্বাধীন করা হলো। সেই স্বাধীনতা যুদ্ধে বিজয় করবার পর পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান, মুসলমানদের দুই ভূখণ্ডে স্বাধীনতার পতাকা উত্তোলন করেছিলেন মামুনুল হক সাহেবের বাপের দুই ওস্তাদ।
পশ্চিম পাকিস্তানের পতাকা উত্তোলন করেছিলেন শাব্বির আহমদ ওসমানী রহমতুল্লাহ আলাইহি। পূর্ব পাকিস্তানের ব্রিটিশ বিরোধী একশত নব্বই বছরের স্বাধীনতা সংগ্রামের বিজয়ের পতাকা উত্তোলন করেছিলেন আল্লামা জফর আহমদ ওসমানী রহমতুল্লাহ আলাইহি। এই দুজন আমার দাদা লাগে। এরপর পাকিস্তান আমলের উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো একাত্তর চব্বিশ বছরের ইতিহাস, ওই ইতিহাস আমরা জানি, ওই ইতিহাস আমরা পড়ি। উনিশশো বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু হলো স্বাধীনতা সংগ্রাম পশ্চিম পাকিস্তানিদের বিরুদ্ধে। বায়ান্নর ভাষা আন্দোলন কারা করেছিল? একটা নাস্তিক ভাষা আন্দোলনে অংশগ্রহণ করে নাই। উনিশশো বায়ান্নর ভাষা আন্দোলন কাদের নেতৃত্বে হয়েছিল? ইতিহাসের সোনার অক্ষরে লিপিবদ্ধ আছে, তমদ্দুন মজলিস। শব্দ দোনোটা আরবি, দোনোটা আরবি। তমদ্দুন মজলিস বাংলাদেশের স্বাধীন ভাষা আন্দোলনের, বায়ান্নর ভাষা আন্দোলনের সোনার অক্ষরে লেখা একটা নাম। তমদ্দুন আরবি শব্দ, মজলিস আরবি শব্দ। কারা করেছিল বায়ান্নর ভাষা আন্দোলন? ইতিহাস আমরা জানি। শহীদ হয়েছিল কারা? আবুল বরকত, রফিকুল ইসলাম, আব্দুল জব্বার, আব্দুল সালাম, চারজন মুসলমান মায়ের মুসলিম সন্তান বুকের তাজা রক্ত দিয়ে উনিশশো বায়ান্নর বাংলা ভাষার মর্যাদা কেড়ে এনেছিল। আসেন, উনিশশো চুয়ান্ন সালে যুক্ত ফ্রন্ট গঠিত হয়েছিল। যেই যুক্ত ফ্রন্টের ইশতেহার অনুযায়ী উনিশশো একাত্তরে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। চুয়ান্নর যুক্ত ফ্রন্ট কারা গঠন করেছিল? চার নেতা ছিল, চার নেতা। কয় নেতা? বঙ্গবন্ধু তখনও শীর্ষ নেতার না, তিনি তখন দ্বিতীয় সারির নেতা, ইয়াং লিডার, যুবক। বঙ্গবন্ধুর নেতা ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেরে বাংলা এ কে ফজলুল হক তারা। আর বঙ্গবন্ধু তখনও মূল প্রধান সারির নেতা হননি, তিনি আরো পরে সামনে এসেছেন। এই যে যুক্ত ফ্রন্ট হলো, যেই যুক্ত ফ্রন্টের ঘোষণার ভিত্তিতে পরবর্তীতে উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান হয়েছিল, সত্তরের নির্বাচন হয়েছিল, একাত্তরের স্বাধীনতা অর্জিত হয়েছিল। সেই চুয়ান্নর যুক্ত ফ্রন্টের চার নেতার নাম জানেন? চার নেতার যুক্ত ফ্রন্টের ইতিহাস ছাড়া, এই যে যারা ইতিহাস পড়ো, পৌরনীতি পড়ো, বাংলাদেশের ইতিহাস পড়লে তুমি দেখবা বাংলাদেশের স্বাধীনতার পাকিস্তান আমলের চব্বিশ বছরের ইতিহাসের মধ্যে যুক্ত ফ্রন্টের ইতিহাস ছাড়া বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস পূর্ণ হয় না।
যুক্তফ্রন্ট কি হয়েছিল? যুক্তফ্রন্ট কি জিনিসের নাম? বাংলাদেশের চারটা দল পূর্ব পাকিস্তানের ঐক্যবদ্ধ হয়েছিল। চার দলের চারজন নেতা ছিলেন। কারা ছিলেন তারা? দুইজন মিস্টার, দুইজন মৌলভী। দুইজন মিস্টার, কথা বলেন না কেন? দুইজন মিস্টার, দুইজন মিস্টার, দুইজন শেরে বাংলা একে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, দুইজন মিস্টার, দুইজন মৌলভী, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, হযরত মৌলানা আতহার আলী রহমতুল্লাহ আলাইহি। আতহার আলী কে চিনো? আমার দাদা মৌলানা আতহার আলী, আমার বাবার ওস্তাদ। মৌলানা আতহার আলী আমার শায়েখ মৌলানা আশরাফ আলী সাহেবের ওস্তাদ। তাহলে উনিশশো চুয়ান্ন যুক্তফ্রন্ট করলো আমার দাদাই। সেই যুক্তফ্রন্টের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হলো। দুঃখ লাগে আজ বাংলাদেশের পৌরনীতিতে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর নাম পাওয়া যায়, শেরে বাংলা একে ফজলুল হকের নাম পাওয়া যায়, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীরও নাম পাওয়া যায়। সোরার দল আমার দাদা মৌলানা আতহার আলীর নাম কেটে দিয়েছে। ওগুলা সব হিসাব আমাদের কাছে আছে, জবাব চাইব। তুমি যদি ইতিহাস লেখো যুক্ত ফ্রন্টের তিন নেতার নাম লেখবা, চার দলীয় জোটের চতুর্থ নেতার নাম জাতি জানতে চায়। ওই কথা বলতে তোমাদের মুখের মধ্যে কুলুপ এঁটে থাকে, কারণ মৌলানা আস মৌলানা আতহার আলীর নাম মুখে উচ্চারণ করতে তোমরা লজ্জাবোধ করো। মোহতারাম হাজিরিন, এই সব স্বাধীনতার ইতিহাস যখন আমার কাছ থেকে শুনছে, দেড় ঘন্টার আলোচনা, এরপরে আইসা ওই লোক ইমাম সাহেবরে কয়, ঠিকই তো কয়, উনি তো ঠিকই কয়।